আচমকা ইডির হানা পূর্বাশায়। উত্তর ব্যারাকপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের পূর্বাশা এলাকার বাসিন্দা সর্বাণী ভকত ও রাজু ভকত। হঠাৎই এই দম্পতির বাড়িতে ইডির হানা। জানা গেছে, সর্বাণী দেবী একটি বেসরকারি অফিসে চাকরি করেন এবং রাজু ভকত পেশায় গাড়ি চালক। উত্তরপ্রদেশের একটি অনলাইন গেমিং অ্যাপসের আর্থিক কেলেঙ্কারির তদন্তের জন্য ইডির এই হানা বলে সূত্রের খবর। তবে তদন্তের ঘটনায় অবাক হয়েছেন এলাকার অনেকেই।
আমি একটা ফোন পেলাম যে এরকম রাজু ভগতের বাড়িতে নাকি ইডি সিবিআই রেড হয়েছে, যেটা আমাদের পক্ষে একটা আশ্চর্যের ব্যাপার। কারণ আমরা এই ফ্যামিলিটাকে, রাজু বা ওর যে মিসেস সর্বাণী, এদের যথেষ্ট ভদ্র, যথেষ্ট নম্র বলেই আমরা জানি, আমরা ওপর থেকে যা জানি এবং মিশেছিও এদের সাথে, সেইভাবেই জানি। ওদের বাড়িতে যে রেড হয়েছে শুনে সত্যি আশ্চর্য হয়ে গেছে। কারণ রাজু নিজে পশ্চিমবঙ্গ সরকারের ওই গতিধারা নাকি সেই টাকা নিয়ে সেখান থেকে লোন নিয়ে গাড়ি চালায়। ভীষণ ভদ্র ছেলে।
ভদ্রমহিলা কি করেন?
ভদ্রমহিলা কলকাতায় কোনো এক জায়গায় চাকরি করেন, কি চাকরি করেন সেটা তো জানা সম্ভব না, আমি জিজ্ঞাসাও করিনি, আমার প্রয়োজন নেই কোনো। চাকরি করেন, রোজ কলকাতায় যান, এটুকু আমি জানি।
Bureau report, Nobel Bangla.